আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসিএস পরীক্ষা আসা বিগত সালে যত বাংলা প্রশ্ন তার আয়োজনে লাস্ট পার্ট পর্ব ফাইভ আলোচনা করব বিয়াল্লিশতম বিসিএস নিয়ে। সঠিক বানান নয় কোনটি? নিচে যে অপশনগুলো আছে তার ভিতর থেকে প্রাণী, এটি সঠিক বানান নয়। সবুজ পত্র পত্রিকাটির সম্পাদক কে? প্রমথ চৌধুরী। বাবা কোন ভাষা থেকে অন্তর্গত শব্দ? এটি হচ্ছে তুর্কি ভাষা থেকে। মুক্তিযুদ্ধভিত্তিক নভেল কোনটি? জীবন ও রাজনৈতিক বাস্তবতা। শুদ্ধ বাক্য নয় কোনটি? নিচে যে অপশনগুলো আছে, অকারণে ঋণ করিও না, এটি শুদ্ধ বানান নয়, শুদ্ধ বাক্য নয়। বাক্যের দুটি অংশ থাকে, উদ্দেশ্য ও বিধেয়। বাংলাদেশের ছয় ঋতুর সঠিক অনুক্রম কোনটি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, অপশন নাম্বার ডিতে যেটা। কীর্তনখোলা নাটকটির বিষয় হচ্ছে লোকালয় জীবন সংস্কৃতি। উদাসীন শব্দের অর্থ কি? বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? অস্ট্রিক। মহাকবি আলাওল রচিত কাব্য পদ্মাবতী। অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? ক্লেমেন্সি। ওকে, নোটিফিকেশন এর বাংলা পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। কোনটি শুদ্ধ নয়? যন্ত্রণা। যিনি ন্যায়শাস্ত্র জানেন, এক কথায় প্রকাশ নৈয়ায়িক। ওকে, উলুবনে মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলে প্রবাদ প্রবচন। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় হচ্ছে কৃষ যোগ তি, কৃষ্টি। ওকে, আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বর শব্দ দুটি আবৃত্তিকভাবে উচ্চারিত হওয়াকে দ্বিরুক্তি শব্দ। মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে বলে বাক প্রত্যঙ্গ, বাক প্রত্যঙ্গ। ওকে, কোন সাহিত্যকর্মে সন্ধ্যা ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। ঐহিক এর বিপরীতার্থক শব্দ হচ্ছে পারত্রিক। অধিত্যকা এর বিপরীতার্থক শব্দ হচ্ছে উপত্যকা। ওকে, তেতাল্লিশতম বিসিএস। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? এটি ফার্সি ভাষা থেকে আগত শব্দ। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশে জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। কোনটি নামধাতুর উদাহরণ? বেতা। গড্ডালিকা প্রবাহ বাগধারাটির গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। ওকে, তাতে সমাজ জীবন চলে না, এই বাক্যের এই বাক্যের অস্তিবাচক রূপ কোনটি? তাতে সমাজ জীবন অচল হয়ে পড়ে।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? অনন্ত প্রেম। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? এটা হচ্ছে মহামহোপাধ্যায়। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? কর্ণফুলী। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। বাকযন্ত্রের অংশ কোনটি? উপরের সবকটি। রবীন্দ্রনাথ কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? সম্প্রদান কারক। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখরিক। রুখের তন্তুলি কুমিরে খায় এর অর্থ কি? গাছের তেঁতুল কুমিরে খায়। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ষট্টি সালে। বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম হচ্ছে স্বর্ণকুমারী দেবী। মনসী দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? পদ্মপুরাণ। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহ। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? নেপাল। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। বড় বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জনাদিত। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? এটি হচ্ছে আবুল মনসুর আহমেদের লেখা। ওকে। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? কামাল পাশা। অ্যাটেস্টেড শব্দের বাংলা পরিভাষা হচ্ছে সত্যায়িত। ডেকে ডেকে হয়রান হচ্ছি এই বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ পেয়েছে? পৌনঃপুনিকতা। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবি হচ্ছে শঙ্খ ঘোষ। নিম্ন বিবৃতি স্বরধ্বনি কোনটি? সাড়ে আ। জিজীবিষা শব্দটির অর্থ হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা। ভুল বানান কোনটি? ভুবন। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়। এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে জটিল বাক্য। চিকিৎসাশাস্ত্র কোন সমাস? চিকিৎসাশাস্ত্র হচ্ছে কর্মধারয় সমাস।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? বীরসিংহগ্রাম, মেদিনীপুর। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। মানুষের মৃত্যু হলেও তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশ? জীবনানন্দ দাশ। ওকে, চুয়াল্লিশতম বিসিএস। অর্ধচন্দ্র কথাটির অর্থ কি? গলা ধাক্কা দেয়া। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? গুজরাটি। ওকে, কোনটি জিজ্ঞাসার সম্প্রসারিত প্রকাশ? জয় করিবার ইচ্ছা। নিচের কোনটি তৎসম শব্দ? ধূলি হচ্ছে তৎসম শব্দ। নিচের কোনটি বাংলা ধাতুর দৃষ্টান্ত? কহ। ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল চিন্তা বিপ্লব। ওকে, শুদ্ধ বানান কোনটি? নিচে যে অপশনগুলো আছে তার ভিতর থেকে সিতে যেটা আছে মুমূর্ষ। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। নিপতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? গো যোগ অক্ষ, গবাক্ষ। নিচের কোন বাক্যটি প্রয়োগিত প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? তার দু চোখ অশ্রুতে ভেসে গেল। নিচের কোনটি যৌগিক বাক্য? ছেলেটি চঞ্চল তবে মেধাবী। ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? পিচাস। ওকে, নেক্সট ওয়ান। কোনটি নিচের কোনটি অগ্নির সমার্থক নয়? আবির। দেশের যত নদীর ধারা জল না, ওরা অশ্রুধারা, এই উক্তিটি নিচের কোন পারিভাষিক অলঙ্কার দ্বারা শোভিত? অপনহতি। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব সমাস। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি সংকোচন করলে হবে মৃন্ময়। চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? শিব। ওকে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? গোয়ালঘর থেকে। বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? মৈথিলি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছনটি কার? এটি হচ্ছে ঈশ্বরী পাটনির। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? এস ওয়াজেদ আলী। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদার নৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? অগ্নিবীণা। ওকে, নিচের কোনটি উপন্যাস নয়? কবিতার কথা। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থকে রচনা করেছেন আহমদ শরীফ।
মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মৃণালিনী। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? রবিবার। ওকে, নেক্সট অন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কার রচিত পঙ্ক্তি? কামিনী রায়। খোকা ও রঞ্জু মাহমুদুল হকের কোন উপন্যাসের চরিত্র? জীবন আমার বোন। সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা নাটক কোনটি? বহিপীর। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। চাঁদের অমাবস্যা অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম আরেফ আলী। মরণ রে তুই মম শ্যাম সমান পঙ্ক্তিটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম নজিবুর রহমান। নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? শনিবারের চিঠি। ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। পঁয়তাল্লিশতম বিসিএস। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান, এটি সঠিক নয়, বাকিগুলো সবগুলোই সঠিক। ওকে, স্বরান্ত অক্ষরকে কি বলে? মুক্তাক্ষর। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। আরবি কলম শব্দটি কলমশ শব্দ থেকে এসেছে। কলমশ কোন ভাষার শব্দ? গ্রিক। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রতিশ্রুতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? এটি হচ্ছে সুকুমার সেন। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? এটি হচ্ছে মানুয়েল দা আসুম্পাসাও। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? এ। ওকে, নেক্সট অন। তাম্বুলিক শব্দের সমার্থক নয় হচ্ছে তামসিক। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়। ওকে, নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল আছে? তিনটি ভুল আছে এই বাক্যটিতে। ওকে, কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে বলে উপপদ। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? সর্বনাম পদ। ওকে, সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? গরল। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পদমর্যাদা। ওকে, চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচি। গীতগোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের।
কবি যশোরাজ খান বৈষ্ণবপদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি। নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? Syed Nuruddin. Okay, next on, কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতাকে? বিনয় ঘোষ। ওকে, প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাগারে প্রকাশিত হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। ওকে, শচীন, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ। তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, এই কবিতাংশর কবিতাংশটির রচয়িতা হচ্ছে Ishwarchandra Gupta. Okay, next on, Mir Mosharraf হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? গোজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসাবে আত্মপ্রকাশ করেন? ষোলো বছর বয়সে। ওকে, নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? ইছামতি। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্রমঙ্গল। ওকে, জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপবান প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? শেখ কামালকে। Okay, thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।